فقدر عليه رزقه فقدر عليه.
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় বড়খাতা স্থানীয় ব্যবসায়ীদের আয়োজনে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকার সালাত ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের ন্যায় রংপুর বিভাগেও চলছে তাপপ্রবাহ। এই তাপপ্রবাহে পুড়ে যাচ্ছে কৃষকের ফসল, পানির জন্য চলছে হাহাকার। অকালে পেকে যাচ্ছে ভুট্টা ক্ষেত। বৃষ্টি না হওয়ায় মরতে শুরু করেছে কৃষকের বিভিন্ন ফসল। কষ্টে আছে গাছপালা সহ প্রাণীকুল। তাই বৃষ্টির আশায় বিশেষ নামাজ আদায় করেছে শত শত মানুষ। মঙ্গলবার সকালে উপজেলা বড়খাতা বাজার ব্যবসায়ীদের উদ্যোগে বড়খাতা উচ্চ বিদ্যালয় মাঠে খোলা আকাশের নিচে এ বিশেষ নামাজ ও মোনাজাতের বিভিন্ন এলাকায় মুসল্লিরা অংশগ্রহণ করেন। প্রচণ্ড গরম, তীব্র তাপপ্রবাহ ও খরা থেকে রক্ষা পেতে দুই রাকাত নামাজ আদায় করে সৃষ্টিকর্তার কাছে পাপের জন্য ক্ষমা ও বৃষ্টি চেয়ে দোয়া করেছেন তারা। নামাজ আদায় শেষে অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য দোয়া পরিচালনা করেন বড়খাতা নুরানি জামে মসজিদের খতিব হাফেজ কারি মাওলানা মুফতি নাজমুল হুদা সাদি।
الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه.
আমাদেরকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছেন যে আল্লাহ আমাদেরকে জাহান্নামে যাওয়ার আগে এত হাজার গুণ। ঠিক আছে, হুজুর সাহেব কিছু বলবেন আমাদের নাজমুল হুজুর। আল্লাহ তাআলা।